আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে তো চারশো টাকা থেকে আপনাদের জন্য ধামাকা শুরু। আমাদের কাছে প্রচুর পরিমাণ কিন্তু চারশো টাকা শাড়ির কালেকশন চলে আসছে। এই যে দেখুন সেট বাই সেট, এগুলো সব হচ্ছে সেট বাই সেট চারশো টাকার কালেকশন। আজকে সব দামি দামি শাড়ি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। তিনটা প্রাইসের শাড়ি কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন, একেবারে নতুন নতুন কালেকশনগুলো দিব। আজ এইমাত্র আমাদের কাছে আসছে এই শাড়িগুলো। ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার যারা শোরুমে আসবেন তারা এই কালেকশনগুলো পাবেন। চারশো টাকায় আপনারা সব দামি দামি শাড়ির কালেকশনগুলো পাবেন, যেগুলো হচ্ছে সাতশো থেকে আটশো টাকা লাগবে বাইরে থেকে কিনতে গেলে। যেহেতু ঈদের সিজন, সেক্ষেত্রে কিন্তু আপনারা গিফটের জন্য, নিজেদের জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। আজকে তিনটা গিফট প্রাইজের কিন্তু শাড়ি দেখাবো আপনাদেরকে। প্রথমে আমি চারশো টাকার শাড়িগুলো দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। এটা মিনাকারে কাজ করে, দেখুন কত সুন্দর কালার, মাত্র চারশো টাকা। এই শাড়িটার প্রাইস মাত্র চারশো টাকা থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আছে এগুলোর মধ্যে। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন, নতুন কালেকশন। এটার প্রাইসও চারশো টাকা থাকবে। এগুলো সব হচ্ছে চারশো টাকার কালেকশন। চারশো টাকার মধ্যে যারা নতুন নতুন আপডেট শাড়ি চেয়েছিলেন আপনাদের জন্য অনেক আপডেট শাড়ি কালেকশন চলে আসছে। আপনারা সরাসরি শোরুমে চলে আসলে কিন্তু সেই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটার প্রাইসও মাত্র চারশো টাকা। অনেক সুন্দর কালার, এটা গোল্ডেন কালারটা থাকবে, বেচ গোল্ডেনের মধ্যে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা মেরুনের মধ্যে থাকবে। এটাও আমরা চারশো টাকা করে দিচ্ছি। চারশো টাকার আমাদের কাছে হাজার হাজার পিস চলে আসছে। আপনারা গায়ে হলুদের জন্য নিতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন, প্লাস গিফটের জন্য কিন্তু নিতে পারবেন এই শাড়িগুলো। এটা অনিয়ন কালারের মধ্যে থাকবে, মাত্র চারশো টাকা। এটা হচ্ছে পেস্ট কালার, আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, মাত্র চারশো টাকা। এটা বেগুনি কালারের মধ্যে থাকবে, এটাও চারশো টাকা থাকবে। একেবারে নিউ ডিজাইন, একেবারে ইনটেক শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছে আপনাদেরকে। যে দেখুন একেবারে কিন্তু এই প্রথম আনবক্সিং করা হচ্ছে এই শাড়িগুলো। এ হচ্ছে চারশো টাকার কালেকশন। তারপর আমি অন্য প্রাইসে চলে যাবো। আজকের ধামাকা চারশো টাকা থেকে শুরু। এখন আমি দেখাবো আপনাদেরকে পাঁচশো টাকার কালেকশনগুলো। এগুলো সব নতুন কালেকশন। পাঁচশো টাকারগুলো কিন্তু আজকে আসছে পাঁচশোর মধ্যে। এই যে দেখুন এগুলো সব পাঁচশো টাকার কালেকশন। যা দেখতেছেন এগুলো সব পাঁচশো। এগুলো সব আজকে নতুন আসছে পাঁচশো টাকার মধ্যে। দেখুন এগুলো পিওর কাতান, যেগুলো হচ্ছে বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম পনেরোশো টাকা লাগবে, বারোশো থেকে পনেরোশো টাকা লাগবে। আমরা সেই শাড়িগুলো পাঁচশো টাকা করে দিচ্ছি। এবং কালারগুলো দেখবেন আজকে সিলেক্টেড কালারের মধ্যে, কালারগুলো হচ্ছে সেরকম সেরকম কালারের মধ্যে থাকবে। এগুলি ইউনিক থাকবে, ডিজাইনার থাকবে শাড়িগুলো, চমৎকার প্যাটার্নে কাজ করা থাকবে।
হেভি কাজ করা। এগুলো বারোশো পনেরোশো টাকার নিচে আনতে পারবেন না। দেখা যায় যে যখন সিজন থাকে তখন কিন্তু বিভিন্ন ব্যবসায়ীরা প্রোডাক্টের কিন্তু দাম বাড়ায় দেয়, কিন্তু পূর্ণিমা শাড়ি কিন্তু এমন না। পূর্ণিমা শাড়ির প্রাইস হচ্ছে আরও আমরা রিজনেবল প্রাইসে দিয়ে থাকি আপনাদেরকে। আপনারা আমাদের পেজ ফলো করলে দেখতে পারবেন যে কত কত অফার দিয়ে থাকি, দামি দামি ড্রেস কতটা রিজনেবল প্রাইসে দিয়ে থাকি, কতটা রিজনেবল প্রাইসে শাড়ি দিয়ে থাকে। এটা হচ্ছে চমৎকার একটা ল্যাভেন্ডার কালার, এটাও পাঁচশো টাকা থাকবে। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, মাত্র পাঁচশো টাকা। পাঁচশোর হাজার হাজার পিস ডিজাইন, হাজার হাজার পিস পাঁচশো ডিজাইন আছে। মিষ্টি কালার মাত্র পাঁচশো, এটাও মাত্র পাঁচশো টাকা থাকবে। বেবি পিঙ্ক কালার, এটার প্রাইসটাও পাঁচশো টাকা থাকবে, এটাও পাঁচশো থাকবে, এটাও পাঁচশো টাকা থাকবে। চমৎকার কালার, চমৎকার ডিজাইন, অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, আপনারা শোরুমে আসলে বুঝতে পারবেন। এই যে এটাও পাঁচশো টাকা থাকবে মেরুনের মধ্যে। আর এখানে তো প্রচুর পরিমাণ পাঁচশো টাকা সেই কালেকশনগুলো আছেই। তো এখন আপনাদেরকে আমি যে শাড়িগুলো দেখাবো এগুলো সব হচ্ছে দুই হাজার টাকা করে থাকবে। এগুলো পার্টি কাতান, ইন্ডিয়ান ইন্ডিয়ান সব ব্র্যান্ডের কাতান, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান সব ব্র্যান্ডের কাতান শাড়ি। বিন্দিয়া ব্র্যান্ড আছে, তারপর হচ্ছে পাইথানি ব্র্যান্ড আছে, বিভিন্ন ব্র্যান্ডের শাড়ি আছে। আর এটা হচ্ছে আপনাদের জন্য রসগোল্লা সিল্কের কালেকশন, দেখুন কত সুন্দর। এটা হচ্ছে আপনাদের জন্য পিওর কাঞ্জিবরণের কালেকশন, এগুলো প্রত্যেকটাই ব্র্যান্ড। যেমন এটা হচ্ছে দারুণ কম্বিনেশনে থাকছে। এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো সব দুই হাজার টাকার কালেকশনগুলো। এগুলো এক একটা শাড়ি হচ্ছে সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগবে। এগুলো পিওর কাঞ্জিবরণের মধ্যে থাকবে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার, একেবারে নতুন ডিজাইন। আপনারা ভাঁজগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন ভাঁজে ভাঁজে পরে আছে এগুলা, একেবারে নতুন শাড়ি, একেবারে হচ্ছে নতুন শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছে। এটা তো আরও দারুণ। এটা হচ্ছে আপনাদের জন্য কোহিনূর ব্র্যান্ডের। এই যে এটা ডিজাইনটা চিকন সুতো দিয়ে কাজ করা থাকবে, স্টাইলিশ থাকবে, স্টাইলিশ। এটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে দুই হাজার টাকা। এটাও দুই হাজার টাকা থাকবে। অনেক দামি কাতান শাড়ি এগুলা, প্রত্যেকটা অনেক দামি কাতান শাড়ি, আমরা কম দামে দিচ্ছি আপনাদেরকে। এটাও দুই হাজার টাকা থাকবে। এটা রানী গোলাপি কালার, মাত্র দুই হাজার। এটাও দুই হাজার, এটাও দুই হাজার টাকা থাকবে। কোনোটা বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে দুই হাজার টাকার মধ্যে। আপনারা চলে আসবেন, প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন। সরাসরি ঢাকা এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেট যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমায়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বার চার বাই বাইশ, দুই হাজার। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।